ডক্টর মোহাম্মদ ইনুস কতদিন ক্ষমতায় থাকবেন তিনি কবে যাবেন কিভাবে যাবেন নির্বাচন কিভাবে হচ্ছে তারপর কখন হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন কি আগে নাকি জাতীয় নির্বাচন আগে তারপর ডক্টর মোহাম্মদ ইনুসের যে ছাত্র সংগঠন সেই ছাত্র সংগঠন এখন রাজনৈতিক সংগঠনে রূপান্তরিত হয়েছে তাদের ভবিষ্যৎ কি এসব বিষয় নিয়ে তুমুল আলোচনা হচ্ছে ডক্টর মহাম্ম ইনুস তার প্রজ্ঞা দ্বারা মেধা দ্বারা যোগ্যতা দ্বারা তিনি যেভাবে দেশের বাইরে ঘুরে বেড়াচ্ছেন যেভাবে বিদেশি সংবাদ মাধ্যমের সাথে হাত নেড়ে নেড়ে বড় নেড়ে ইংরেজিতে কথা বলছেন খুব দৃঢ়তার সঙ্গে হাসি মুখে এবং রীতিমত স্বাচ্ছন্দ্যতার সঙ্গে সে তুলনায় তিনি বাংলাদেশে যারা সাংবাদিক রয়েছেন তার সাক্ষাৎকার হয় নুরুল কবি সাহেবের সঙ্গে তার সাক্ষাৎকার হোক ডেলিস্টারের সঙ্গে সাক্ষাৎকার দিয়েছেন প্রথম আলোর সঙ্গে সাক্ষাৎকার দিয়েছেন এর মধ্যে প্রথম আলো এবং ডেলিস্টার তার দীর্ঘদিনের পুরনো বন্ধু সাহায্যকারী কিন্তু তাদের সকলের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি স্বাচ্ছন্দ্য অনুভব করেননি বিশেষ করে নুরুল কবিরের সঙ্গে তিনি সাক্ষাৎকার দ্বিতীয় গিয়ে রীতিমতো ভ্যাবা চাকা খেয়ে গিয়েছেন দ্বিতীয় যে বিষয়টি উল্লেখযোগ্য সেটি হলো তার যে সাক্ষাৎকার সেটি রয়টার্স এর সঙ্গে হোক ভারতের দ্য হিন্দুর সঙ্গে হোক এনডি টিভির সঙ্গে হোক সিএনএন এর সঙ্গে হোক বিবিসি ওয়ার্ল্ড এর হোক তারপর বিদেশে অন্য কোনো সংবাদ মাধ্যম টেলিগ্রাফ ওয়াশিংটন পোস্ট অনেকের সঙ্গে তিনি সাক্ষাৎকার দিয়েছেন সেই সাক্ষাৎকারগুলোর সঙ্গে বাংলাদেশের যে সাক্ষাৎকার একটির সঙ্গে আর একটি কন্ট্রাডিক্ট করে আপনি বলতেই পারবেন না যে উনি উনার কথার যে ধারাবাহিকতা কনসিস্টেন্সি এটি তিনি রক্ষা করেছেন তিনি তার যাওয়ার ব্যাপারে কোনো বক্তব্য দেননি তিনি শুধু বলেছেন যে আমি আমার আগের পেশায় খুব ভালো ছিলাম আমরা সেখানে ফিরে যেতে চাই উই ওয়ান্ট টু গো কিন্তু আমরা যাব আমরা যাব যেমন আমরা সবাই ঢাকাতে বসবাস করি সবার একটা গ্রামের ঠিকানা আছে আমরা সেই গ্রামে যেতে চাই কিন্তু আমরা যাই না আমরা যেতে চাই কিন্তু আমরা যাই না কেন যাই না এটা আমরা সবাই কম বেশি জানি আমাদের মাঝে মধ্যে খুব ইচ্ছা হয় যে ইস আবার যদি সেই শৈশবে ফিরে যেতে পারতাম আকাঙ্ক্ষা জাগে শৈশবে ফিরে যাওয়ার জন্য কিন্তু পাঠিয়ে শৈশবে আমরা আল্লাহর হাতে পাহে হে ধরতাম আল্লাহর তো ওইভাবে নুরানি হাত পা আছে কিন্তু দৃশ্যমান হাত পা নেই কান্নাকাটি করতাম যে আমরা এটা এমনি বলেছি আল্লাহ মাঝে মধ্যে হঠাৎ মনে হতো আম গাছে বসে আম খেতাম জাম গাছে বসে জাম খেতাম কিন্তু মাস্টার মশাই যে পিটুনি দিতেন ওটা আমার তখন মনে ছিল না আমার আমজামের কথা মনে ছিল পিটুনির কথা মনে ছিল না কিংবা সত্তরের দশকে গ্রামে যে মশা কিংবা স্যানিটারি সমস্যা ছিল অভাব ছিল অভিযোগ ছিল প্রায় সব পরিবারের মধ্যেই পুষ্টির অভাব ছিল প্রোটিনের অভাব ছিল আমরা এখন যেভাবে পোলাও করমা মাংস খাচ্ছি এয়ার কন্ডিশন ব্যবহার করছি দামি গাড়িতে চলছি এলেক্সাস ভিএড থেকে শুরু করে অডি বিএম মার্সিডিজ রোলস রয়েস আমরা চলছি হাতে রোলের ঘড়ি পড়ছি এগুলো বাদ দিয়ে গ্রামে গিয়ে সেই তালপাতার ঘড়ি আর চশমা ওটা মনে পড়ে ভালো লাগে কিন্তু আমরা সেখানে যেতে যেতে চাই চাই না না কোনো অবস্থাতে আল্লাহ তুমি মাফ করো আমি এই রোলস রয়েস ঘড়ি রেখে বা রোলস রয়েস গাড়ি রেখে বুগাতি ঘড়ি রেখে বুগাতি গাড়ি রেখে আমি যাব না কান্নাকাটি শুরু করে দিতে হবে এরকম একটি অবস্থা তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইনুস তার মোটিভেশনাল যে জব গ্রামীণ ব্যাংকের যে জব তার যে টুকটাক কর্মকাণ্ড সেখানে তিনি ফিরে যেতে চান কিন্তু কোনো অবস্থাতেই আবার তার বিরুদ্ধে মামলা হবে মোকদ্দমা হবে আবার তিনি শ্রম আদালতে যাবেন কোর্টকাসারিতে যাবেন কিংবা শেখ হাসিনার মতো পালিয়ে বেড়াবেন অথবা আনিসুল হক সালমান এফ রহমানের মতো দেখা গেল যে সালমান এফ রহমানের দাড়ি কেটে ফেলা হয়েছে আনিসুল হকের পিটমুড়া করে বাঁধা হয়েছে নতুন লুঙ্গি পরিয়ে দেওয়া হয়েছে এরকম পরিবেশ পরিস্থিতি তার জন্য হোক তিনি মরে গেল এটা চাইবেন না যে আল্লাহ তুমি এসে তো আমার দাও এবং বজ্রপাতের দাও ঠাড়া পড়ে আমি মারা যাব কিন্তু আমি কোনো অবস্থাতে সালমান রহমানের পরিণতি ভোগ করতে পারবো না এইরকম যে আমি যেতে চাই কিন্তু যাওয়া আমার জন্য সম্ভব হচ্ছে না এরকমভাবে তার জীবন এই মুহূর্তে চলছে ফলে কি হলো যে এই যে তার যে বক্তব্য এই বক্তব্যের তিনি ধারাবাহিকতা রক্ষা করতে পারছে না এর কারণটা কী এর কারণটা হলো রাজনীতি সিংহাসন সবসময় ওয়ে ট্রাফিক এখানে যে বসে সে বসার পরে বুঝতে পারে যে এখান থেকে চলে যাওয়াটা সহজ নয় বিশেষ করে যখন একটা সিস্টেম কাজ করে যেমন আমেরিকাতে বাইডেন সাহেব চলে গেলেন ইংল্যান্ডে সাবেক প্রধানমন্ত্রী ঋষি সোনাক চলে গেলেন কানাডাতে চলে গেলেন জাস্টিন ট্রুডো কোনো সমস্যা নেই কিন্তু বাংলাদেশে শেখ হাসিনা চলে যাওয়া খালেদা জিয়া চলে যাওয়া এটার যে নির্মমতা এই নির্মমতা ডক্টর মোহাম্মদ ইনুসকেও ভোগ করতে হবে কিন্তু আগে যেভাবে একটা সিস্টেমের মধ্যে তত্ত্বাবধায়ক সরকাররা এসেছেন সেখানে লতিফুর রহমান সাহেব বলেন বিচারপতি হাবিবুর রহমান সাহেব বলেন কিংবা বিচারপতি শাহাবুদ্দিন সাহেব বলেন কোনো সমস্যা হয় একটা সিস্টেমের অধীন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস উনি কোনো সিস্টেমের অধীন আসেননি বরং অনেকগুলো সিস্টেমকে ব্রেক করে তিনি ক্ষমতায় এসেছেন ফলে তার যাওয়ার পথ একেবারে বন্ধ এবং তিনি এখন যদি তারা একেবারে আপতজনকেও তিনি বসান যেমন দেখা গেল মঈনউদ্দিন এবং ফখরুদ্দিনের সঙ্গে আওয়ামী লীগের একটা দফা হয়েছিল এবং এটা প্রণব মুখার্জির মধ্যস্থতায় কিন্তু সেই প্রণব মুখার্জির মধ্যস্থতায় দফা রফা হবার পরেও মঈনুদ্দিন এবং ফখরুদ্দিন বাংলাদেশে থাকতে পারেননি উল্টো আমেরিকাতেও তারা পালিয়ে বেড়াচ্ছেন একদিন মিস্টার ফখরুদ্দিন গ মানে সাবেক তত্ত্বাবধায়ক প্রধান তিনি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিলেন লোকজন গালাগাল করছিল কয়েকজন ধাওয়া দিচ্ছিল এবং সেই দৃশ্য আমরা বিভিন্ন সময় দেখেছি আমেরিকাতে মিস্টার ময়নুদ্দিন সাবেক প্রধান যে কোথায় আছেন কিভাবে আছেন আমরা কিছু জানি না তো সেই দিক থেকে যদি উনি সমঝোতা করে জামাতের হাতেও ক্ষমতা দেন সমঝোতা করে ছাত্রদের হাতে ক্ষমতা দেন তবুও তার যে বাকি জীবনটা দেশে দেশের বাইরে সহজ এবং স্বাভাবিক হবে না তো এই কারণে তার বা তার যারা লোকজন রয়েছেন তারা যদি চিন্তা করেন যে আমরা তো মরছি শেখ হাসিনার মতো শেষ দেখে মরবো শেখ হাসিনা যখন দু হাজার সনে বুঝে গেছেন যে তিনি যে কর্মটি করেছেন সেই কর্মে তার আর কোনো সেফ এক্সিট নেই ফলে তিনি জীবনের শেষ দিন পর্যন্ত এক হাতে মৃত্যু আর এক হাতে অপমান মুখে পতন মস্তিষ্কে গ্লানি সারা শরীরে আবর্জনা এসব মেনে নিয়ে তাকে জনগণ ধরবে পাড়িয়ে মেরে ফেলবে এই সকল পরিণতি জেনেই কিন্তু তিনি এই কর্মকাণ্ডগুলো করেছেন তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইনুস যেখানে বসেছেন বসার পর তিনি যা জানতেন কি জানতেন না আমরা সেই বিতর্কে যাব না এখন আমরা বিভিন্ন রকম কথা শুনতে পাচ্ছি প্রথম কথা হলো তিনি এমনি এমনি আসেননি এখানে একটা ম্যাটিকুলাস প্ল্যানের মাধ্যমে এসেছেন কথাটি তিনি মুখ ফুসকি বলে ফেলেছেন কিন্তু এখন এটা প্রমাণিত তারপর সেনাবাহিনী যে গুলি চালায়নি এবং তারা শেখ হাসিনার কথা মান্য করেনি এটার পেছনে যে জাতিসংঘের একটা রেড সিগন্যাল ছিল এবং জাতিসংঘ যে তাদেরকে ভয় দেখিয়েছে যে যদি তোমরা এই আন্দোলনকারীদের উপর গুলি চালাও তাহলে তোমাদেরকে মিশন থেকে তাড়িয়ে দেওয়া হবে এটি এখন মানবাধিকার কমিশনের যিনি প্রধান বিশ্ব মানবাধিকার কমিশনের যিনি প্রধান তিনি স্পষ্টতে সংবাদ সম্মেলন করে এই কথাটি বলে দিয়েছেন তো কাজী সেনাবাহিনীর যে ভূমিকা সেই ভূমিকা এমনি এমনি ছিল না এটার পেছনে জাতিসংঘের হাত ছিল আর জাতিসংঘ কখনই কোনো কাজ করেন না যতক্ষণ না পর্যন্ত সেখানে আমেরিকা গ্রিন সিগনাল না দেয় তো মিস্টার বাইডেন সরকারের যে ডিপ স্টেট পলিসি ছিল সেই পলিসি বাংলাদেশে সে দু হাজার উনিশ সন থেকে চেষ্টা অব্যাহত রেখেছিল শেখ হাসিনার পতন ঘটানোর জন্য তার এই জন্য হাজার হাজার কোটি টাকা এই বাংলাদেশে খরচ করেছে যার একটা অংশ পঞ্চাশ মিলিয়ন ডলারের একটা কথা মিস্টার ট্রাম্প বলে ফেলেছেন কিন্তু এর বাইরে আরো অনেক টাকা এসেছে এবং এখানে বিরোধী শাখাওয়াত যে কথাটি মুখ বলে ফেলেছেন যে এখানে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদের শরীরে যে বুলেট পাওয়া গিয়েছে এই বুলেট বাংলাদেশ সেনাবাহিনীরও নেই এই জন্য অনেকে বলার চেষ্টা করছেন যে বিদেশি অস্ত্র বিদেশি প্রশিক্ষিত লোক কেউ বলছেন এফবিআই লোক কেউ বলছেন সিআইএর লোক তারা এই বাংলাদেশে এসে এই জুলাই আগস্ট বিপ্লবের সময় হত্যাকাণ্ড চালিয়েছেন এবং কাজ করে তারা আবার নিজেদের বিমানে করে তারা চলে গেছেন এই কথাগুলো এখন নির্ভাবনা ছড়িয়ে পড়েছে এই যে থানাগুলো আক্রমণ হয়েছে অস্ত্রগুলো লুট হয়েছে পুলিশ মারা গিয়েছে একদিন না একদিন এইগুলোর বিচার হবেই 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 তো এই আশঙ্কাগুলো মাথায় রেখে এই আশঙ্কাগুলো মাথায় রেখে এখন যারা ক্ষমতায় রয়েছেন তারা কোনো অবস্থাতেই স্বস্তি পাচ্ছেন না স্বস্তি না পাওয়ার কারণে তারা যে চলে যাবেন এই চলে যাওয়াটা নিয়ে আমরা যতটা আবেগপ্রবণ ডিসেম্বর মাসে নির্বাচন হতে হবে নির্বাচন দিয়ে শেখ হাসিনার বিচার দরকার নির্বাচনের পরে হবে তো এই জিনিসগুলো আমরা যত সহজভাবে বলছি আসলে বাস্তবে অত সহজভাবে ঘটবে না এখানে একটার পর একটা জটিলতা তৈরি করা হবে এবং একটা জটিল পরিস্থিতি সরকারের পক্ষ থেকে তৈরি করা হবে এবং ওটাকে সামাল দেওয়ার জন্য আরও দশটা জটিল পরিস্থিতি তৈরি হয়ে যাবে একটা প্রাকৃতিক আর একটা কৃত্রিম ধরুন হিজবুত তাহিরির একটা ঘটনা ঘটালো তারা মিছিল করলো মিটিং করলো এখন এই হিজবুত তাহিরের এই ঘটনাকে কেন্দ্র করে যদি মানব সৃষ্ট আরও দশটি বিপর্যয় ঘটে যা কিনা রাজনীতি নির্বাচন সবগুলোকে অনিশ্চিত করে ফেলবে এরপর চীনের সিদ্ধান্ত এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় ডক্টর মোহাম্মদ তিনুস দেশের বাইরে যাচ্ছেন চীনে যাচ্ছেন এবং আমরা যেটা শুনতে পেরেছি যে চীনের প্রেসিডেন্ট তাকে নেওয়ার জন্য আলাদা বিমান বাংলাদেশে পাঠাবেন যেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে গিয়েছেন এবং তিনি সেখানে রীতিমতো অপদস্ত হয়ে অপমানিত হয়ে ফেরত এসেছেন এবং নির্ধারিত সময়ের একদিন আগেই তিনি এসেছেন তো তার বিপরীতে যখন ডক্টর মোহাম্মদ চীন প্লেনে করে নিয়ে যাচ্ছে এবং মিস্টার শি তার সঙ্গে বৈঠক করবেন দ্বিপাক্ষিক সাহায্য সহযোগিতা নিয়ে এটি ডিসেম্বর পর্যন্ত যদি উনি থাকতেন চীন এত বেকুব না যে ডিসেম্বর পর্যন্ত যারা ক্ষমতায় রয়েছে ছয় মাস তাদেরকে আলাদা বিমানে করে তারা নেবেন তারা তাকে রাখতে চাচ্ছেন দীর্ঘ রাখতে চাচ্ছেন রাজা পাক্সের মতো তারা রাখতে চাচ্ছেন মজ্যুর মতো এবং এই এই যে যে এখন সিস্টেমটি চলছে সিস্টেমটিকে চীন কাজে লাগাতে চাচ্ছেন এ কারণ হলো এখন যে একটা ঐতিহাসিক সময় চীন পেয়েছে বাংলাদেশে আগামী একশো বছরও এরকম পরিবেশ পরিস্থিতি চীনের জন্য আসবে না বিএনপি ক্ষমতায় আসলে আসবে না জামাত আসলেও আসবে না আওয়ামী লীগ আসলেও আসবে না এখন তারা যে সুযোগটা পেয়েছে এই সুযোগটিকে তারা কাজে লাগাবেন যে কোনো মূল্যে কাজে লাগাবেন এই জন্য যদি তাদের দরকার হয় তারা বিলিয়ন নয় ট্রিলিয়ন ডলার এখানে বিনিয়োগ করবেন এবং আপনারা যারা জানেন চীন যাদেরকে ধরেছে তাদেরকে ছাড়েননি এখন পর্যন্ত মায়ানমার সারা দুনিয়া মায়ানমারের বিরুদ্ধে কিন্তু চীন মায়ানমারের সামরিক জামতা তাদেরকে ছাড়েননি বিদ্রোহী আরাকান আর্মিদেরকে তারা মদত দিচ্ছেন কিন্তু একই সঙ্গে তারা মায়ানমার সরকারকে টিকিয়ে রেখেছেন খুব স্বল্প পরিসরে তারা শ্রীলঙ্কার রাজা পাক্স পরিবারকে ছাড়েননি এখনো পর্যন্ত তারা সেখানে তাদেরকে বজায় রেখেছেন তারা পাকিস্তানকে ছাড়েননি ইমরান খানের সবচেয়ে বড় ভুল হলো ইমরান খান যেভাবে ইউরোপকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করেছে তুরস্ককে এবং মালয়েশিয়াকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করেছে এবং যেভাবে ইসলামাইজেশন করে ইসলামী জগতের দ্বিতীয় নাসের মানে মিশরের যে গামাল আব্দুল নাসের ওই দ্বিতীয় নাসের হওয়ার তিনি যে চেষ্টা করেছিলেন এটা চীন পছন্দ করেননি ফলে চীনকে যদি তিনি স্বস্তিতে রাখতে পারতেন চীন আজকের এই অবস্থায় তাকে সাহায্য করত তো শেখ হাসিনার যে বড় ভুল চীনের সঙ্গে যে ভুল তিনি করেছেন সেই ভুলটি অবশ্যই অবশ্যই এই সরকার করবে না এই সরকার করবে না এবং সেটা আলটিমেটলি এগিয়ে নিয়ে গেছে এখন দ্বিতীয় প্রশ্ন হল চিন পিসে বিএনপির সঙ্গে সম্পর্ক করতে পারে কিন্তু বিএনপির সঙ্গে চীন সম্পর্ক করবে না কোনো অবসাতে করবে না এর কারণ হলো চীন তাদের দেশে যে ষড়তন্ত্র চালায় তাদের দেশে যে এক তন্ত্র চালায় সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইনুসের যে সরকার অন্তর্বর্তীকালীন সরকার এই ধরনের একটি সরকার যদি থাকে তারা হ্যান্ডেল করতে কমফোর্ট ফিল করবে ভীষণ রকম কমফোর্ট ফিল করবে দ্বিতীয়ত হলো যে গণতান্ত্রিক সরকারের অধীনে আমলাতন্ত্র তারপরে মিলিটারি অনেক যাকে বলা হয় ট্রান্সপারেন্ট রাখতে হয় জুডিশিয়ারি ট্রান্সপারেন্ট রাখতে হয় কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস এখন যে পর্যায়ে আছে তিনি যদি হুট করে চীনের বড় একটা বিনিয়োগ নিয়ে আসেন তিস্তা প্রকল্প বাস্তবায়ন করে ফেলেন এমন কি বাংলাদেশের মানুষ যেটাকে নিয়ে খুব ভয় পাচ্ছে এই মুহূর্তে সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে ভয় পাচ্ছে তো সেই সেন্ট মার্টিনকে কেন্দ্র করে চীনা বিনিয়োগ যদি বাংলাদেশে আসে পর্যটন কেন্দ্রিক বিনিয়োগ যদি আসে তাহলে এই মানুষ যাকে বলা হয় ডক্টর মোহাম্মদ ইনুসকে বরণ করে নেবে ভীষণ রকম বরণ করে নেবেন এবং তিনি বোঝার চেষ্টা করেন যে তিনি আজ থেকে কত বছর আগে এই গ্রামীণ ফোন এনেছেন তার সাথে তিনি গুণ এখন ম্যাচিউড ফলে বাংলাদেশে যদি চীনের বিওয়াইডি ফ্যাক্টরি প্রতিষ্ঠিত হয় তারপরে হুয়াওয়ের একটি ফ্যাক্টরি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয় এবার ধরুন ইলন মার্কস যদি তার একটি টেসলার গাড়ির কোম্পানির প্রতিষ্ঠা করেন এই বাংলাদেশে এরকম তিন থেকে চারটি প্রকল্পে যদি একশো বিলিয়ন ডলার এর কোনোটাই ছোট না স্যামসাংয়ের একটা প্রজেক্ট বিআইডির একটা প্রজেক্ট হুয়াওয়ের একটি প্রজেক্ট এগুলো সবই মোর দেন ফিফটি বিলিয়ন ডলারের প্রজেক্ট এরকম তিন থেকে চারটা প্রজেক্ট ইউনেসের হাতকে শক্তিশালী করার জন্য এটি কোনো বিষয় নয় এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বাংলাদেশে যে পরমাণু বিদ্যুৎ কেন্দ্র যারা স্থাপন করেছেন সেই রাশিয়ার গ্যাস প্রম তারা এসে ডক্টর সঙ্গে দেখা করেছেন এবং সেক্ষেত্রে রাশিয়ার সঙ্গে তার বন্ধুত্ব চীনের সঙ্গে বন্ধুত্ব হলে রাশিয়ার সঙ্গে তাদের যে বন্ধুত্ব এটা অটোমেটিক হয়ে যাবে তো এই জিনিসগুলো আরও স্পষ্ট হবে মোটামুটি মে মাসের দিকে মে মাসের দিকে মানে স্পষ্ট হবে আর জুন জুলাইতে এটা একেবারে সেটেলড হয়ে যাবে আমরা সবাই তখন বুঝতে পারব যে ডক্টর মোহাম্মদ ইনুস থাকছেন তিনি যাচ্ছেন না এর কারণ হলো আপনি যদি তার কর্মকাণ্ডগুলো দেখেন আমি এখানে ষাটটি কারণ বলেছি এখানে আপনি সত্তরটি কারণ দেখতে পাবেন যে তিনি খুবই সুপরিকল্পিতভাবে প্রথম দিকে অনেকগুলো সমস্যা তৈরি করেছেন মানুষ হাহাকার আইন আইনশৃঙ্খলা মানুষ হাহাকার এটা নাই ওটা নাই এখন এই সেনাবাহিনী প্রধান বিদেশ থেকে আসার পর হঠাৎ করে ধরপাকড় শুরু হয়েছে সমন্বয়কদেরকে ধরা হচ্ছে বিএনপি লোকদের ধরা হচ্ছে জামাতের লোকদেরকে ধরা হবে এবং মাঠ ক্লিয়ার করতে সরকারের সময় লাগবে হাইয়েস্ট সেভেন টু টেন ডেজ এবং মানুষ তখন হই হই করে বলতে থাকবে ইয়া ইনুসু ইয়া ইনুসু। আমরা আপনাকেই চাই আপনাকেই চাই তাহলে প্রথমত হলে মানুষের কাম্যতা প্রথমে যদি নান শৃঙ্খলাটা এস্টাবলিশ করতেন তিনি শেখ গালি দিতে পারতেন না এখন তিনি শেখ হাসিনাকে গালি দিলেন বিএনপি গালি খাওয়ালেন জামাতকে পচালেন সমন্বয়কদের যে অংশটি বাড়াবাড়ি করতো তাদেরকে পচালেন এরপরে সবাইকে ধরে যখন একটা কাম্যতার সৃষ্টি হলো আপনার তৃষ্ণা লাগলে যখন পানি দেওয়া হয় পানির জন্য আপনি থ্যাংকস দেবেন আর তৃষ্ণা না লাগলে তো আপনি কাউকে থ্যাংকস দেবেন না তো এই বাঙালিকে তিনি তৃষ্ণার্থ করেছেন তৃষ্ণার্থ করার পর এখন তিনি পানি দেবেন এবং পানি তিনি আলটিমেটলি দেওয়া শুরু করেছেন ঢাকা শহরে ছিনতাই হচ্ছে ডাকাতি হচ্ছে এটা পুলিশের জন্য আর্মির জন্য এটা এক ঘন্টার বিষয় দেখি মোল্লারা যে মোল্লারা শেখ হাসিনার ভয়ে সারাদিন ইয়ানফসিয়ানি করতো তাদেরকে সোজা করতে সেনাবাহিনীর কয় মিনিট সময় লাগে জাস্ট ফাইভ মিনিটস তো এই কাজগুলো শুরু হয়ে গেছে এই কাজগুলো শুরু হয়ে গেছে শুরু হওয়ার পরে এরপরে কিছু দান মানে কিছু দিতে হবে কর্মসংস্থান থেকে শুরু করে অন্যান্য যে বিষয়গুলোতে অভিযোগ আমরা শুনতে পাচ্ছি এটা হচ্ছে না ওটা হচ্ছে না এটা হচ্ছে না এই জিনিসগুলো হয়ে যাবে এই জিনিসগুলো হয়ে যাবে কতগুলো ব্যাংক মার্চ হয়ে যাবে কতগুলো ব্যাংককে দেউলীয় ঘোষণা করে দেওয়া হবে এবং কতগুলো ব্যাংককে শক্তিশালী করে দেওয়া হবে এবং পুরো অর্থ ব্যবস্থা এখানে রুবায়ত শেয়ার মার্কেটে ধরা পড়েছে সব মিলিয়ে আপনি জুন জুলাইয়ের মধ্যে একটা অর্থনৈতিক ব্যাপক পরিবর্তন আপনারা দেখতে পাবেন আর এই কর্মকাণ্ডগুলো চালিয়ে নেওয়ার জন্য ইতিমধ্যে তিনি বেশ কয়েকজন তার বিশেষ সহকারী নিয়োগ দিয়েছেন বেশ কয়েকজন নতুন উপদেষ্টা নিয়োগ দিয়েছেন এবং আপনি লক্ষ্য করেন যে আগের মতো উপদেষ্টাগুলোদের মতো তারা বৃদ্ধ নন বা অনেকের বিরুদ্ধে বিতর্কিত নয় এরা যথেষ্ট প্রফেশনাল দেশ এবং বিদেশে তারা কর্মদক্ষতায় অভিজ্ঞ কাজেই এই লোকগুলো যখন পুরো কর্তৃত্ব প্রতিষ্ঠা করে ফেলবেন এবং আপনি দেখবেন যে মে মাসে জুন মাসে আরো দশজনের মতো উপদেষ্টা নিয়োগ করা হবে আরো দশজন উপদেশটাকে যখনই নিয়োগ করা হবে তখন মন্ত্রণালয়ের যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ডে অনেক গতি চলে আসবে আর সবচেয়ে যে বিষয়টি সে বিষয়টি হলো এই যে ছাত্রদের যে দল এবং ছাত্র সমন্বয়করা যারা সরকারে আছেন সম্ভবত তাদের কপাল পূর্বে তাদের সবার কপাল পূর্বে এবং তাদের সেই কপাল পোড়ার পরে সব মানুষ ডক্টর মোহাম্মদ করে তালি বাজাবে যে না বাপের বেটা হ্যাঁ আপনাকে জ্বালাত আপনি তাদেরকে এমন চাকা দিয়ে দিয়েছেন যেটা বলার মতো এমনি সংগঠনের মধ্যে অনেক গণ্ডগোল এবং আপনি চিন্তা করেন এখন সংগঠনের দুই চারজন এত বিরক্তিকর ব্যক্তি হয়ে গেছেন তাদেরকে যদি গ্রেপ্তার করা হয় মানে ফুলের মালায় ডক্টর যে যে ভবন সেই বাসভবন ভরে যাবে কেউ যাবে না ওখানে গিয়ে শুধু ফুল ছুটাই আসবে দুই থেকে তিনজন সমন্বয়কে গ্রেপ্তার করা হলে এরপরে যে সকল সমন্বয়করা মাস্টার মাইন্ড এখন আছেন সরকারে তাদেরকে যদি বিদায় করে দেওয়া হয় এবং প্লেনে করে যে বা তোমরা যাও হজ করে আসো উমরা করে আসো আপনি দেখবেন যে ঢাকায় মিছিলে মানে মিছিলে ভরে গেছে মিছিলে মিছিলে ভরে গেছে তো যার জন্য ডক্টর মহামতি আমার মতো সাধারণ মানুষ দুই পয়সার মানুষ আমি যদি এই জিনিসগুলো বুঝি ডক্টর মোমা তিনুসকে এই জিনিসগুলো বোঝেন না অবশ্যই বলছেন এবং বোঝার ফলে তিনি কি করবেন না অবশ্যই করবেন আর তিনি যদি এগুলো করেন তাহলে তিনি কি চলে যাওয়ার জন্য করবেন অবশ্যই না থেকে যাওয়ার জন্য